আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনাতে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে বৃত্ত নিয়ে বিস্তারিত, বৃত্তের উপচাপ, বৃত্তের অধিচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তকলা, বৃত্তের মধ্যে যদি ত্রিভুজ আঁকানো যায় সেক্ষেত্রে বৃত্তের অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। তো আমরা প্রথমে বৃত্ত সম্পর্কে খুঁটিনাটি আগে জেনে নেই অল্প কিছু। আমি এখানে একটি বৃত্ত আঁকিয়ে রেখেছি। এখন খেয়াল করে দেখো, এটি একটি বৃত্ত। এই যে বৃত্তের চারিদিকে ঘুরছে এটাকে বলা হয় বৃত্তের পরিধি, অর্থাৎ পরিসীমা। এই চারিদিকে যেটা ঘুরে আসছে সেটাকেই বলবো আমরা বৃত্তের পরিধি। তার মানে এখানে যদি আমরা বলি বৃত্তের, এটি হচ্ছে পরিধি, ওকে। আর এই বৃত্তের মাঝখানে যেটি থাকে সেটা হচ্ছে কেন্দ্র। এগুলো আমরা আগে থেকেই জানি, তারপরেও আমি একটু বলি। তারপরে এখান থেকে অর্ধেক যদি হয়, অর্ধেক অংশ এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অংশকে এটাকে বলা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে বলি, তারপরে ডিটেলস আলোচনা করছি। এটা হচ্ছে ব্যাসার্ধ। আর এখান থেকে সম্পূর্ণ এই কেন্দ্রগামী যে কোনো, মনে রাখতে হবে কেন্দ্রগামী যে কোনো জ্যা হবে হচ্ছে এটি ব্যাস। তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে ব্যাস, ওকে। এবারে আর এখান থেকে আরেকটা যদি নেই জ্যা, এটাকে বলবো হচ্ছে যে কোনো জ্যা, যে কোনো, এটা হচ্ছে জ্যা, ওকে। এটা একটা গেল, পরিধি গেল, মোটামুটি এখানে যেগুলো আছে সবগুলো গেল। এখন যদি এইটা থেকে সংক্ষিপ্ত আকারে কোনো কিছু আমরা বের করি তাহলে আমরা জানি যে বৃত্তের, মনে রাখতে হবে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। আর এখানে বৃত্তের আরেকটু বলি, বৃত্তের পরিধি, পরিধির ক্ষেত্রফল হচ্ছে, সরি বৃত্তের পরিধিটা হচ্ছে টু পাই আর। এখানে পায়ের মানটা হচ্ছে আমরা জানি যে three point one four one six. এর ডিটেলস আলোচনা আছে, পরবর্তী যে কোনো একদিন আমি আলোচনাটা করে দেবো। এখন আপাতত পাই সমান আমরা এটা জানবো, ওকে। এই হচ্ছে টু খুঁটিনাটি ছিল। এবারে আমরা এই তোমাদের ক্লাস এইটের ডিটেলসে যাব। এবারে আমরা যাব হচ্ছে বৃত্তচাপে। খেয়াল করে দেখো, এখানে বৃত্তচাপে যাব। বৃত্তচাপগুলো কি কি আছে সেগুলো একটু খেয়াল করি। আচ্ছা, এটি হচ্ছে একটি বৃত্ত। এই বৃত্তের এটি একটি অংশ নিলাম এবং এটি একটি অংশ, মানে পরিধির অংশ, এটাকে কেটে নিলাম। তার মানে এটা এ, এটা যদি বি ধরি তাহলে অংশটুকু কাটলো হচ্ছে একটা হচ্ছে এখান থেকে এইটুকু, আর একটা এই যে উপরের এখান থেকে ঘুরে এসে এইটুকু। এর মাঝখানে যদি তুমি আরেকটা কেটে নাও কোনো সমস্যা নেই, এটা হতে পারে। এখন খেয়াল করে দেখো যে এই যে অংশটুকু, এই অংশটুকু একটি হচ্ছে বৃত্তের চাপ। তাহলে এই যে অংশটুকু এখান থেকে এইটুকু হলো, হ্যাঁ, এই অংশটুকুকে আমরা, এটা হচ্ছে ছোট, এক কথায় হচ্ছে যে পরিধির অংশটুকু ছোট আছে সেটাকে আমরা বলবো হচ্ছে উপচাপ, ঠিক আছে, উপচাপ। আর এই যে বড় যেটুকু আছে ওইটুকুকে আমরা কি বলবো, অধিচাপ। মাথায় রাখতে হবে কিন্তু।
তার মানে বৃত্তের উপচাপ এবং অধিচাপটা কি সেটা কিন্তু আমরা জানলাম। এখন এখান থেকে কিন্তু আরও অনেকগুলো অংশ করা যায়। এইটাই যদি আমরা এখন মাঝখান দিয়ে কেটে নেই, মনে করে এটা অংশটুকু কেটে নিলাম, তার মানে এই যে উপচাপ ও অধিচাপ ছিল এখন এটা কেটে দিলাম। এইবারে কেটে দেওয়ার পরে এখানে কিন্তু অংশ হয়ে গেল দুইটা, এটা একটি এবং এটা একটি, তার মানে এটা একটি বৃত্ত, এই বৃত্তের অংশ হলো এইটা একটি, এটা অংশ, দুটা অংশ হলো। এখন এই অংশটুকুকে আগে এটুকু কি পরিধির অংশকে বলেছিলাম কি অধিবৃত্ত, উপচাপ আর সরি উপচাপ আর হচ্ছে অধিচাপ। এখন আমরা এই অংশটুকুকে বলবো আলাদা আলাদা করে, এটা হচ্ছে উপবৃত্তাংশ, উপবৃত্তাংশ, আর এই যে বড় যেটুকু আছে এইটুকুকে আমরা বলবো হচ্ছে অধিবৃত্তাংশ। ঠিক আছে, আচ্ছা দুইটা অংশটা এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে কি বুঝলাম, একই জায়গা থেকে আমরা বুঝলাম হচ্ছে এই ছোটটুকু এটুকু যেটুকু পরিধির অংশ সেইটুকুকে আমরা বলি হচ্ছে উপচাপ, আর এই যে বড় যে অংশটুকু সেইটুকুকে আমরা বলবো হচ্ছে অধিচাপ, আর ভিতরের অংশটুকু যেটুকু আছে সেটাকে বড়টুকুকে বলবো অধিবৃত্তাংশ, আর ছোট অংশটুকু আমরা কি বলবো উপবৃত্তাংশ। তার মানে বৃত্তাংশটা সম্পর্কে আমরা বুঝলাম। এইবার যে অংশটুকু ছিল এটুকুকে আমরা যদি আরেকটু কায়দা কৌশল করি, যেমন আমরা এগুলো মুছে দেই, যদি এরকম করি যে এই কেন্দ্র থেকে মনে করো এরকম এখানে কেন্দ্র তৈরি করলাম, কেন্দ্র আগে থেকে আছে, এখন এই জায়গাটায় একটি পরিধির সাথে কোণ উৎপন্ন করালাম এইভাবে, মনে করে এইভাবে পরিধির সাথে কোণ উৎপন্ন করানো হলো। ঠিক আছে, এখন এই পরিধির সাথে যে কোণ উৎপন্ন করবে সেইটাকে আমরা বলবো হচ্ছে বৃত্তস্থ কোণ। মনে থাকবে বৃত্তস্থ কোণ। আর মনে রাখতে হবে কিন্তু পরিধির অংশের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর এখান থেকে এই যে কেন্দ্র, কেন্দ্রর সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তার মানে এটাকে আমরা বুঝলাম যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ কোনটা সেটা কিন্তু আমরা বুঝলাম। যে আবার আমি বলি পরিধির অংশের সাথে যে কোণ উৎপন্ন করবে এটা কিন্তু বৃত্তস্থ হয়েছে, এই জায়গায় যদি আমরা বলি এটাও কিন্তু একটা বৃত্তস্থ কোণ। তার মানে পরিধির অংশের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রের ভিতরে কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ওকে, এখন এই বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ বাদ দিয়েও কিন্তু আরও অংশ হতে পারে। যেমন আমরা এখন এগুলো যদি মুছে দেই, তাহলে এই যে এইটাও যদি মুছে দেই, খেয়াল করো তো এইটা হচ্ছে বি, এটা যদি আমরা সি দিই আর এটা যদি ডি দিই, এরকম তো হয় না, এটা হচ্ছে বি দিলাম, এটা হচ্ছে সি দিলাম, এটা হচ্ছে ডি দিলাম, তাহলে একটা মিল হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো এ বি সি এবং ডি এই যে পুরা অংশটুকু খেয়াল করে দেখো মাঝখানে এখানে একটি এ বি সি ডি দ্বারা একটি চতুর্ভুজ উৎপন্ন হয়েছে। এই চতুর্ভুজটাকে আমরা বলবো বৃত্তস্থ চতুর্ভুজ। মনে থাকবে? বৃত্তের অভ্যন্তরে ভিতরে বৃত্তের পরিধির অংশের সাথে যদি চতুর্ভুজ উৎপন্ন করে সেটাকে আমরা বলবো বৃত্তস্থ চতুর্ভুজ। মনে থাকবে? হ্যাঁ। এবারে এখান থেকে আমরা আলোচনা করতে পারি সেটি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আমরা খেয়াল করে এটি একটি বৃত্ত আগের মতোই রেখে দিলাম, এই জায়গাটায় মাঝখান দিয়ে একটি বৃত্ত আঁকালাম, তার মানে এটি কি হলো, এইটুকু হচ্ছে অর্ধেক হলো, এইটুকু হচ্ছে অর্ধেক হলো, একটি বৃত্তের অর্ধেক দুইটা অংশে ভাগ করে ফেললাম, তার মানে অর্ধেক অর্ধেক করে ভাগ করে ফেললাম। এখন এই অর্ধেকের সাথে খেয়াল করবে কিন্তু, এই অর্ধেকের সাথে যে কোণ উৎপন্ন করবে এই পরিধির অংশের সাথে, এইটাকে বলবো আমরা অর্ধবৃত্তস্থ কোণ। মনে থাকবে? তার মানে অর্ধবৃত্তের সাথে এবং পরবর্তীতে একটি ত্রিভুজ উৎপন্ন করে সেটা পরিধির এই অংশের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণ, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলি আমি, অর্ধবৃত্তস্থ কোণ সবসময় নব্বই ডিগ্রি হয়, তার মানে এই জায়গাটায় যে কোণ উৎপন্ন করবে এটা সবসময় নব্বই ডিগ্রি, মাথায় রাখতে হবে। হ্যাঁ, বাংলা ইংরেজি যাই দিই না কেন, হয়েছে? তাহলে এই অর্ধবৃত্তস্থ কোণটাও আমরা কি বুঝলাম যে অর্ধবৃত্তের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা। এখন এটা যদি অর্ধবৃত্তস্থ হয় তাহলে এই এইভাবে যদি একটি কোণ উৎপন্ন করে সেখানেও কিন্তু এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তার মানে অর্ধবৃত্ত হলেই যেটা কোণ উৎপন্ন করবে সেটাই হচ্ছে নব্বই ডিগ্রি এবং সেইটার নাম অর্ধবৃত্তস্থ কোণ। আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণটা হচ্ছে সবসময় নব্বই ডিগ্রি হয়। এবারে আমরা এখান থেকে আলোচনা করতে পারি আরও, সেটি হচ্ছে পরিবৃত্ত। আমরা যদি আলোচনা করি পরিবৃত্ত, পরিবৃত্তটা কি বলি খেয়াল করে দেখো, এটি পরিবৃত্তটা আসলে একটি ত্রিভুজ আঁকতে হবে আগে। এই ত্রিভুজের খেয়াল করে দেখো, এই ত্রিভুজের প্রত্যেকটা শীর্ষ, এই প্রত্যেকটার শীর্ষের সাথে যদি স্পর্শ করে বৃত্তটি তবে সেটি হবে হচ্ছে পরিবৃত্ত। মাথায় রাখতে হবে, এখানে কিন্তু পরিবৃত্ত লিখেছি। আমি আবার বলি, একটি ত্রিভুজ আঁকালে, আঁকানোর পরে এই প্রত্যেকটা যদি শীর্ষ দিয়ে একটি বৃত্ত আঁকানো যায় তবে সেটি হয় হচ্ছে পরিবৃত্ত। মনে থাকবে? ঠিক একই রকম এই জায়গাটায় যদি এখন আমরা আরেকটা চেষ্টা করি, আমি এখানে আরেকটা বৃত্ত নিলাম, নিয়ে এই বৃত্তটা এখানে দিই। হ্যাঁ, এখন যদি আমরা এটা পরিবৃত্ত ছিল, এবারে যদি আমরা করি অন্তর্বৃত্ত, খেয়াল করে দেখো অন্তর্বৃত্ত যদি আঁকি, অন্তর্বৃত্ত সেটা কি হবে? ধরে নিলাম একটি আগে বৃত্ত আঁকাই নিয়ে, হ্যাঁ এই ত্রিভুজ আগে আঁকাই নিয়ে, কেননা আমার বৃত্ত চেয়ে ত্রিভুজটা আঁকানো আমার এখানে জরুরি, এখানে ত্রিভুজ আঁকাতে হবে আগে। ওকে, তাহলে এখানে ত্রিভুজ আঁকিয়ে নেই আগে, ত্রিভুজ না আঁকালে এই বিষয়টা বোঝানো যাচ্ছে না। মনে করো এটা একটি ত্রিভুজ আঁকালাম।
এখন অন্তর্বৃত্ত বলতে আসলে বোঝায় এই ত্রিভুজের তিনটা বাহুকে এভাবে স্পর্শ করে যে কোণ উৎপন্ন, যে বৃত্ত আঁকা হবে সেটাই হচ্ছে অন্তর্বৃত্ত। তার মানে এটি হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত। মনে রাখতে হবে যে তুমি এগুলো যা এতক্ষণ যা করলাম সবগুলো কিন্তু ত্রিভুজের ক্ষেত্রে হলো। তাহলে এইবারে এটা হচ্ছে ত্রিভুজের, খেয়াল করে দেখো জাস্ট বোঝার জন্য, এই তিনটা বাহুকে স্পর্শ করবে, এই তিনটা বাহুকে স্পর্শ করে ত্রিভুজের ভিতরে যদি একটি বৃত্ত অঙ্কন হয় তবে সেটিকে হচ্ছে অন্তর্বৃত্ত বলে, অর্থাৎ ত্রিভুজের অন্তর্বৃত্ত। ওকে, ত্রিভুজের অন্তর্বৃত্ত। আর এই যে এটা আঁকিয়েছিলাম এইভাবে না, এটা হচ্ছে ত্রিভুজের, হুম, এটাকে হচ্ছে ত্রিভুজের বহির সরি পরিবৃত্ত, হুম, পরিবৃত্ত। আর একটা বাদ আছে ত্রিভুজের বহির্বৃত্ত। এখন আমরা এখানে আরেকটি ত্রিভুজ নিলাম, নিলাম আমরা, সেটি হচ্ছে এইভাবে, তাহলে কিন্তু ক্লিয়ার হবে বিষয়টা। এবারে খেয়াল করে দেখো, এই ত্রিভুজের বাহুটাকে বর্ধিত করলাম, এই ত্রিভুজের বাহুটাকে বর্ধিত করলাম। আবার আমি বলি, এখানে যদি এইভাবে আরেকটু লম্বা করেই আঁকাই, এরকম করে আঁকাই, তবুও সমস্যা নেই, যেহেতু আমি এখানে ছোট করে আঁকাচ্ছি। এভাবে যদি চলে যায়, এভাবে বা দুই বাহুকে যদি বর্ধিত করা যায়, তাহলে এই বাহুর বহিরে ত্রিভুজের তিনটি বাইরের যে বাহুকে স্পর্শ করে একটি বৃত্ত অঙ্কন করা হবে সেটি হবে হচ্ছে ত্রিভুজের বহির্বৃত্ত। ওকে, তার মানে বহির্বৃত্তটা আমরা বুঝলাম। আর মনে রাখতে হবে এটা কিন্তু, এটা একটি ত্রিভুজ ছিল না প্রথমে, এই যে প্রথমে যেটি করা হয়েছিল এখান থেকে একটু করা হয়েছিল, এটি একটি ত্রিভুজ না, এই ত্রিভুজের এই যে বাইরে যে বৃত্ত অঙ্কন হলো, তার মানে এটি একটি ত্রিভুজ, ত্রিভুজের বাইরে বৃত্ত অঙ্কন করা হলো না, এই যে বর্ধিত অংশ, খেয়াল করো বর্ধিত অংশ, এই অংশের সাথে এখানে বৃত্ত আঁকালে সেটি হবে হচ্ছে বহির্বৃত্ত, তার মানে ত্রিভুজের বাহিরে বৃত্ত। ওকে, আশা করি এটাও বোঝা গেছে। এখন যদি আমরা আলোচনা করি যে বৃত্তের স্পর্শকটা আসলে কি, এটা যদি একটি বৃত্ত হয়, এই বৃত্তের স্পর্শক বলতে এই যে এভাবে স্পর্শ করবে, এভাবে যে স্পর্শ করেছে না এখানে, এটি হচ্ছে বৃত্তের একটি স্পর্শক। এটা যদি একটি বৃত্ত হয়, এখানে এই এ যদি হয়, এ বিন্দুতে একটি স্পর্শ করেছে। আবার যদি আর একটা আঁকাই আমরা এভাবে, তাহলে এখানে যদি সি দেই, তাহলে এই যে সি বিন্দুতে বৃত্তটির স্পর্শ করেছে। এই যে আমরা করলাম, এটা যদি এ, এটা বি একটি রেখা নেই, তাহলে এইটি কিন্তু হচ্ছে এ বি রেখা এই বৃত্তকে সি বিন্দুতে স্পর্শ করেছে। এটি কিন্তু এভাবে একটি স্পর্শক। এখন এটা হচ্ছে ছিল একটা স্পর্শক, এখানে আরেকটা দিলাম, তাহলে আরেকটি স্পর্শক হয়ে গেল, তার মানে দুইটি স্পর্শক। হ্যাঁ, এভাবে মাথায় রাখতে হবে। এইটা হচ্ছে স্পর্শক। মোট কথা যে স্পর্শকটা কি সেটা কিন্তু বোঝানো মেন যে আমার ক্যাটাগরি ছিল সেটা বোঝালাম। এটা আর একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বৃত্তের ছেদক। আমরা একটু ছেদকটাও বলি, যেহেতু ছেদক, ছেদও করে, এটা ছেদক। এখন যদি একটি বৃত্তকে এভাবে যদি আমরা কেটে দিই, কাটলে এই যে রেখা, যদি এটা এ, এটা যদি বি নেই, তাহলে এ বি রেখা এই বৃত্তের এখানে সি, এখানে ডি যদি নেই, তাহলে সি এবং ডি বিন্দুতে কি করেছে? ছেদ করেছে। এই রেখাটি এখানে যে গেল সেখানে এই জায়গাটা এই জায়গাটা ছেদ করলো না, তার মানে কাটা। ছেদ করা মানে এক কথা কি কাটা, তার মানে এখানে একটি কেটেছে, এখানে একটি কেটেছে, এই যে দুই বিন্দুতে কাটলো এইটাই হচ্ছে ছেদ, তার মানে ছেদ করলো আগে যাকে বলে। তার মানে ছেদকটাও আমরা বুঝলাম। তার মানে এই বৃত্তের ছেদকটা হচ্ছে এ বি এই রেখাটা। ওকে, আশা করি বোঝা গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আলোচনা সংক্ষিপ্ত আকারে। পরবর্তীতে আমরা এই অধ্যায় সম্পর্কে ডিটেলস আলোচনা করব। আজকে শুধু চিনলাম আমরা যে কোনটা কেমন, এই বিষয়টা আমাদের জানানো জরুরি ছিল। আর এই বিষয়গুলো না জানলে পরবর্তীতে যখন গভীরে যাব তখন কিন্তু আলোচনাটা তোমরা বুঝতে পারবে না। আমার আমি তোমাদেরকে বলবো যে এটা বারবার টেনে টেনে পজ করে করে দেখবা, তাহলে এটা তোমাদের কাজে লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।